দর্শক, গতকালকে সারাদিন সারা রাত প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন নাকি করছেন না, কেন পদত্যাগের কথা বললেন, এটা কি সত্যি নাকি এটা এক ধরনের কৌশল, অনেকে ব্যঙ্গ করে নাটক বলছেন, কোনটা আসলে সঠিক সেরকম নানা কথা আমরা শুনেছি। পদত্যাগের প্রসঙ্গ যখন উঠেছে তখন অনেকে বলেছেন যে পদত্যাগের প্রসঙ্গটা আনা এক ধরনের কৌশল। কৌশল হচ্ছে মানুষের, সাধারণ মানুষের, দেশের সাধারণ মানুষের এক ধরনের সিম্প্যাথি তো প্রফেসর ইউনূসের উপরে আছেই, বিশ্ববরেণ্য মানুষ তিনি, আরও বেশি সিম্প্যাথি, আরও বহুগুণ সিম্প্যাথি যেন তৈরি হয় সেই চেষ্টা এই কৌশলের অন্যতম একটা বড় কারণ। আরেকটা কৌশল ছিল যে BNP কে প্রেশারাইজ করা, BNP কে প্রেশারে রাখা, এটা একটা কৌশল। এই দুই কৌশলের ব্যাপারে আলোচনা হয়েছে গতকালকে সারাদিন সারা রাত এই আলোচনাতেই ছিল। কিন্তু এই আলোচনাতে যখন ছিল তখন বেশ কিছু বিষয় যদি পর্যবেক্ষণ করা যায়, পর্যালোচনা করা যায়, তাহলে ব্যাপারগুলো স্পষ্ট হয়ে যাবে যে প্রফেসর ইউনূসের পদত্যাগের ব্যাপারটা কি কৌশল ছিল, সত্য ছিল, মিথ্যা ছিল, নাটক ছিল, নাকি BNP কে প্রেশার করার ব্যাপার ছিল। আবার আমরা ভেবেছিলাম যে প্রধান উপদেষ্টার যে আইসিটি সহকারী, বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তিনি যখন ফেসবুকে পোস্ট দিলেন যে প্রফেসর ইউনূস পদত্যাগ করছেন না, তাকে বাংলাদেশের দরকার, তিনি সেনাবাহিনী সম্পর্কে নানা ধরনের বিষোদ্গার করলেন, কথা শেষ করলেন ইনকিলাব জিন্দাবাদ বলে, তখন সেটা নিয়ে বিতর্ক তৈরি হলো। যখন কিছুক্ষণ পরেই তিনি ফেসবুক পোস্টটা ডিলিট করে দিলেন এবং আরেকটা পোস্ট দিলেন, বললেন যে আমার পোস্টটা আমার ব্যক্তিগত মতামত, এটাকে নিয়ে আপনারা কেউ News করবেন না অনুগ্রহ করে। তার মানে হচ্ছে যে তখনই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যে পদত্যাগ করতে চেয়েছেন সেই জায়গা থেকে, সেই অবস্থান থেকে তিনি আসলে সরে আসেননি, তিনি সেই প্রক্রিয়ার মধ্যেই আছেন। তিনি পদত্যাগ করার প্রক্রিয়াতে কি টেলিভিশন ভাষণ দেবেন সেই ভাষণের খসড়াও তৈরি করে রেখেছেন তিনি, যে কোনো মুহূর্তে সেটা ঘটতে পারে। আবার জাতীয় সরকার তৈরি করা, নতুন সরকারের প্রধান উপদেষ্টা কে হচ্ছে, কারা কারা নতুন সরকারে আসছে, এরকম আলোচনাও চতুর্দিকে চলছে। কিন্তু সব থেকে বেশি আলোচনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের পদত্যাগের এই বিষয়টা কোনো কৌশল ছিল কিনা, কোনো রাজনৈতিক কৌশল ছিল কিনা, সিম্প্যাথি আদায়ের কোনো কৌশল ছিল কিনা, এবং সেই কৌশলটা সফল হলো কিনা নাকি কৌশলটা পুরোপুরি ব্যর্থ হলো। পর্যালোচনা করলে বোঝা যাবে যে তার সেই কৌশল যদি সেটা কৌশল হয়ে থাকে তাহলে কৌশলটা সফল হলো নাকি ব্যর্থ হলো। মোদ্দা কথায় কিংবা মোটা দাগে বলা যায়, তার যদি এটা কৌশল হয়ে থাকে তাহলে কৌশলটা পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কথা, রাজনৈতিক দলের যে ভাষ্য, সেই ভাষ্যগুলো পর্যালোচনা করলে তেমনটাই মনে হবে আপনাদের কাছে। সেই রাজনৈতিক দলের ভাষ্যগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে পরিষ্কার হয়ে যাবে যে প্রকৃত সিনারিওটা কি ঘটলো, সামনে কি ঘটতে চলেছে, নাটকের আরও বাকি রয়েছে কিনা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। প্রফেসর ইউনূসের পদত্যাগের বিষয়টা কি কোনো কৌশল ছিল কিংবা নাটক ছিল? যদি কৌশল হয়ে থাকে সেই কৌশল কি সফল হলো নাকি ব্যর্থ হলো? রাজনৈতিক দলগুলো কি বলছে? কৌশল হলে কৌশলটা এরকম যে মানুষের সিম্প্যাথি আদায় করা, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর সিম্প্যাথি আদায় করা এবং রাজনৈতিক দলগুলোকে একাট্টা করা, এক জায়গায় করা, সরকারের পক্ষে নিয়ে আসা এবং এক ধরনের সেনাবাহিনীর বিপক্ষে যেন অবস্থান নেয়, সেনাবাহিনী যেন কোণঠাসা হয়ে পড়ে, সেনাবাহিনীর কাছে যেন একটা সিগন্যাল যায়, সেরকম প্রচেষ্টা হতে পারে। কিন্তু সেটা যদি হয়ে থাকে তাহলে কি সেটা সফল হলো? একটু দৃষ্টিপাত দিই। নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ তারা কি বলছে, কালবেলা কি News করেছে আপনারা একটু দেখে নিন। তারা বলছে যে এনসিপির উপদেষ্টাদের পদত্যাগের দাবির দৃষ্টি সরাতেই প্রধান উপদেষ্টার পদত্যাগ নাটক। তারা এটাকে নাটক বলছে, নাটক উপাধি দিচ্ছে। অন্যদিকে মাহমুদুর রহমান মান্না, বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা মতামত দিয়েছেন। তিনি বলছেন যে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন থেকে যত ছাত্র আন্দোলন হয়েছে, কোনো ছাত্র আন্দোলনের পরে ক্ষমতার লোভ করেনি কিংবা ক্ষমতায় যেতে চায়নি। কিন্তু চব্বিশের আন্দোলনের পরে ঠিক উল্টাটা হয়েছে, এরা ক্ষমতার লোভ করেছে, ক্ষমতায় যেতে চেয়েছে। এবং তিনি আরেকটা কথা বলেছেন যে প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করতে চানই তাহলে তাকে কেউ দড়ি দিয়ে বেঁধেও ঠেকাতে পারবে না। তার মানে তিনি খুবই স্পষ্ট বার্তা দিয়েছেন যে প্রফেসর ইউনূস যদি পদত্যাগ করতে চাইতেন তাহলে পদত্যাগ করেই ফেলতেন, তাকে ঠেকানো যেত না। তার মানে এখানে একটা রহস্যের গন্ধ রেখেছেন তিনি। এরপরে জামাতের প্রসঙ্গ যদি আসি তাহলে জামাতকে সরকারের পাশে পুরোপুরি শতভাগ পাওয়ার কথা, কিন্তু শতভাগ কি জামাতকে সরকার পেয়েছে কাছে? আমার মনে হয় পায়নি। জামাত যেটা মন্তব্য করেছে এবং তার আগে জামাত প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের আবেদনও করেছে, সাক্ষাৎ প্রার্থনা করেছে। এখন পর্যন্ত আমরা যেটা জানি সেটা হচ্ছে জামাত ইসলাম সাক্ষাতের অনুমতি এখন পর্যন্ত পায়নি। সেই জামাত যেটা বলছে সেটা হচ্ছে যে বিতর্কিতদের উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিতে হবে, বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ নতুন করে সামনে এগোতে হবে। তার মানে বিতর্কিত কারা? আসিফ মাহফুজ আলম সহ যাদেরকে বিতর্কিত বলা হচ্ছে তাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে বাদ দিতে বলা হয়েছে। তার মানে পুরোপুরি জামাতকেও সরকার পাশে পেল না। আবার যদি সরকারের অনেক বড় একটা ক্ষমতার উৎস কিংবা এনসিপির অন্যতম কাছের যারা হেফাজত ইসলাম, যাদের সঙ্গে এনসিপির খুব খাতির, আওয়ামী বিরোধী, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে শাহবাগী আন্দোলন, সেখানে হেফাজত অনেক বড় ভূমিকা পালন করেছিল, সেই হেফাজতের তরফ থেকেও খুব একটা সুবিধাজনক মন্তব্য কিন্তু আসেনি, বরং খুবই ইন্টারেস্টিং মন্তব্য এসেছে তাদের কাছ থেকে। খুবই ঝানু দেশপ্রেমিকের মতো কথা বলেছে তারা। তারা বলেছে যে প্রফেসর ইউনূস আমাদের অভিভাবক, সেনাবাহিনী আমাদের স্তম্ভ। তার মানে সেনাবাহিনীর অবস্থানকে তারা মেনে নিচ্ছে, সেনাবাহিনীকে রাষ্ট্রের অন্যতম স্তম্ভ মনে করছে। এক্ষেত্রেও সরকার কিন্তু হেফাজত ইসলামকে পরিপূর্ণভাবে কাছে পেল না। BNP কি বলছে সেটা আগে থেকেই জানা, তারপরেও আরেকবার বলি, BNP স্পষ্ট করে দিয়েছে যে কারো জন্য কারো শূন্যস্থান শূন্য থাকে না, শূন্যস্থান পূরণ হয়ে যায়, কারো জন্য দেশ থেমে থাকে না। তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস পদত্যাগ করলে কিছু যায় আসে না, তার শূন্যস্থান পূরণ হয়ে যাবে, এটা তারা স্পষ্ট করে দিয়েছে। অনেকে বলছে যে সেনাবাহিনীকে বিতর্কিত করাই এই পদত্যাগ করতে চাওয়ার একটা অন্যতম উদ্দেশ্য, যে এই পদত্যাগ করতে চাইলে প্রফেসর ইউনূসের প্রতি জনগণের সিম্প্যাথি বাড়বে, অপোজিটে সেনাবাহিনীর প্রতি মানুষের একটা ঘৃণা জন্মা জন্ম নেবে। কিন্তু সেই ঘটনাটাও কি ঘটেছে? বরং সেনাবাহিনীর এই অবস্থানের পরিপ্রেক্ষিতে বিভিন্ন দিক পর্যালোচনা করে যেটা দেখা যাচ্ছে তাতে সেনাবাহিনীর অবস্থান আরও শক্তপোক্ত হয়েছে। এই কথা যখন বলছি তখন আরেকটা ব্যাপার অনেকে আলোচনা করছেন, সেটা হচ্ছে যে গতকালকে শুক্রবারে জুম্মার নামাজের পরে একটা একটা কথা ছড়িয়ে পড়েছিল যে জুম্মার নামাজের পরে এনসিপি চাইছে ধর্মভিত্তিক দলগুলো, বিশেষ করে হেফাজত এবং জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলকে জুম্মার নামাজের পরে মাঠে নামাতে এবং সেখানে সরকারের পক্ষে একটা তীব্র অবস্থান এবং সেনাবাহিনীর বিপক্ষে একটা শোডাউন করার প্ল্যান ছিল বলে বিভিন্নভাবে প্রচার হচ্ছিল। সেই দৃশ্যও কিন্তু আমরা দেখিনি, সেরকম কোনো শোডাউন হতে দেখিনি। রাজধানীতে আমরা বরং সেনাবাহিনীর ব্যাপক টহল দেখেছি। সেই জায়গাতেও সেটাও যদি উদ্দেশ্য হয়ে থাকে তাহলে সেই উদ্দেশ্যটাও আসলে পূর্ণ হয়নি। আবার BNP র আরেকটা কথায় যদি আসি তাহলে সালাউদ্দিন আহমেদ একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে BNP বারবার বলা সত্ত্বেও প্রধান উপদেষ্টা কালক্ষেপণ করেছেন এবং সর্বশেষ হতাশ করেছেন। নির্বাচনের প্রসঙ্গে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তার কথা রাখেননি, BNP কে হতাশ করেছে। তার তারই ফলশ্রুতিতে কি ইশরাককে দিয়ে সিটি কর্পোরেশনের এই আন্দোলনটা BNP করিয়েছে? BNP সেখানে মাত্র BNP র একটা ইউনিটকে কাজে লাগিয়েছে, এরকম শতাধিক ইউনিট BNP র রয়েছে। সেটাও একটা বার্তা যে BNP যদি পরিপূর্ণভাবে মাঠে নামে তাহলে সরকারের অবস্থা কেমন হবে, সরকারকে একটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে BNP। সেই ক্ষেত্রেও সরকার একটা বড় হোঁচট খেয়েছে। তবে আমাদের দৃষ্টিভঙ্গিতে একটা উপকার হয়েছে, সেটা হচ্ছে যে এনসিপি নেতারা কিংবা সমন্বয়করা গত কিছুদিন ধরে আমরা দেখছি যে লাগামহীন কিছু কথাবার্তা বলেছে, BNP র বিরুদ্ধে বিষোদ্গার করেছে, Awamileaque এর বিরুদ্ধে তো করছেই, সেটা করবেই, খুবই স্বাভাবিক। কিন্তু BNP নেতাদের বিরুদ্ধে যাচ্ছে তাই কথাবার্তা বলছে, শামসুজ্জামান দুদু সম্পর্কে বাজে কথা ছড়াচ্ছে। এর আগে আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে বাজে কথা বলতে শুনেছি, তারেক রহমান সম্পর্কে বাজে কথা বলতে শুনেছি। সেই ঔদ্ধত্যপূর্ণ আচরণ থেকে তাদের একটু সংযত আচরণ লক্ষ্য করা যাচ্ছে। যেমন সার্জিস আলম বলেছেন যে যখন BNP শুধু নির্বাচন চায় তখন আমরা আঘাত পাই, আমরা কষ্ট পাই, এই ধরনের একটা একটু নিচু স্বরের কথা আমরা শুনতে পেয়েছি। আবার তিনি বলেছেন যে ডক্টর ইউনূস দায়িত্ব ছেড়ে দিলে দেশ অস্থিতিশীলতার দিকে চলে যাবে, এক ধরনের হতাশা তাদের কণ্ঠে শোনা গেছে। আবার এই কথা যখন গণমাধ্যমে প্রকাশ হয়েছে তখন গণমাধ্যমের কমেন্টে গিয়ে আমরা দেখেছি সেখানে অনেকে কমেন্ট করেছে, যারা দেশকে অস্থিতিশীল করেছে গত নয় মাসে, যারা মবতন্ত্র কায়েম করেছে, জোর জুলুম করেছে মানুষের কাছে, কারো বাড়ি ভেঙেছে, বাড়ি গুড়িয়ে দিয়েছে, বুলডোজার তন্ত্র চালু করেছে, কেউ মব করলে তাকে যখন পুলিশ ধরে নিয়ে গেছে তখন থানায় থেকে নেতারা গিয়ে সেই মবকারীকে ছুরি ছুটিয়ে এনেছে, এই ধরনের কর্মকাণ্ড কিন্তু তাদের দ্বারাই লক্ষ্য করা গেছে। যখন আমরা এনসিপি নেতাদের একটু নিচু স্বরে কথার ব্যাপার বলছি তখন আবার উল্টো স্বরে গান গাইতে দেখেছি আমরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে। তিনি বলেছেন আবারও যে এখানে দিল্লির প্রেসক্রিপশনে কাজ হচ্ছে, অর্থাৎ সেনাবাহিনী দিল্লির প্রেসক্রিপশনে কাজ করছে, এরকম কথা বলার চেষ্টা করেছেন। তার মানে হচ্ছে যে কারো সুর একটু নরম হয়েছে, কেউ এখনও আগের সুরেই কথা বলছেন, এই ব্যাপারগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি। কিন্তু তারা এই বাস্তবতা কিংবা সরকার, এনসিপি কিংবা সরকার এই বাস্তবতা আসলে উপলব্ধি করতে বোধহয় এখন পারবে, এর আগে পারেনি বলেই এত সমস্যা তৈরি হয়েছে। আমরাও চাই সমস্যার সমাধান হয়ে যাক, তারা সুষ্ঠুভাবে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাক। সেই বাস্তবতা হলো তারা ভুলেই গিয়েছিল যে এই দেশে সবথেকে বেশি জনসমর্থন BNP র, এবং যে সরকারকে তারা আন্দোলনের মাধ্যমে উৎখাত করেছে এবং পুরো জাতি একসময় একত্রিত হয়েছিল Sheckhasina সরকারকে উৎখাতের জন্য, সেই Sheckhasina সরকার অর্থাৎ শেখ হাসিনার দল Awamileaque এবং BNP রই কিন্তু জনসমর্থন সব থেকে বেশি। যদি দুইজনের জনসমর্থন এক জায়গায় করা যায় সেটা আশি ভাগ জনগোষ্ঠী বললে কিন্তু ভুল হবে না। এই বৃহৎ জনগোষ্ঠীকে আপনি যখন একেবারেই পরোয়া করবেন না তখন এটা এক ধরনের নির্বুদ্ধিতা। কারণ আওয়ামী লীগের যখন আপনি বিচার চাইবেন তখন নির্দিষ্ট যারা দোষ করেছে তাদের বিচার করতে হবে, যারা অপরাধ করেছে, যারা দুর্নীতি করেছে তাদের বিচার করতে হবে। কিন্তু যখন আপনি ঢালাওভাবে কেউ Awamileaque করলেই তাকে ধরে নিয়ে জেলে ভরার কিংবা তাকে ধরে নিয়ে গিয়ে থানায় ঢুকিয়ে দেওয়া, জোর করে মবতন্ত্র কায়েম করে তাকে পুলিশকে বাধ্য করা, তার নামে মামলা দিতে কিংবা তাকে জেলে পাঠাতে, এই যে কর্মকাণ্ডগুলো হয়েছে, আবার আওয়ামী লীগের কথা খুবই স্বাভাবিক, আওয়ামীলেগ যে কর্মকাণ্ডগুলো তার শাসন আমলে করেছে তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ থাকারই কথা, সেই ক্ষোভই হয়তো এনসিপির নেতারা কিংবা সমন্বয়করা উগরে দিয়েছেন। কিন্তু BNP BNP র বেলাতেও আমরা তাদের অশালীন বক্তব্য শুনেছি, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য শুনেছি, BNP কে আন্ডার এস্টিমেট করতে শুনেছি। কিন্তু BNP র একটা ইউনিটের, ঢাকার একটা ইউনিটের আন্দোলনেই কিন্তু সব কিছু একটু কেঁপে উঠেছে। তার মানে হচ্ছে তাদের বোঝার ভুল ছিল, বোঝার ভুল ছিল বলেই সর্বশেষে অনেকে বলছেন যে পদত্যাগের এই বিষয়টা সামনে এনে BNP কে এক ধরনের প্রেশারাইজ করা যে তোমরা এই ধরনের আন্দোলন সংগ্রাম এগুলো করলে আমি পদত্যাগ করে চলে যাব, সেই কথাও অনেকে বলছেন। কিন্তু BNP র অবস্থান স্পষ্ট যে কারো শূন্যস্থান শূন্য থাকে না, শূন্যস্থান পূর্ণ হয়ে যায়। এইটা এটার মাধ্যমে যে মেসেজ BNP দিতে চাইলো, সেই মেসেজ যদি সত্যি সত্যি সরকার ভালোভাবে গ্রিপে নেয়, তা তাহলে আমার মনে হয় যে সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব যারা তৈরি করেছে সরকারের সঙ্গে, তাদেরকে বরং উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দিয়ে সেই উপদেষ্টা পরিষদ, সুন্দর একটা উপদেষ্টা পরিষদ, যেটা জামাতও বলেছে বিতর্কিতদের সরিয়ে দিয়ে সুন্দরভাবে আগামীর পথে নিয়ে যাওয়াই হবে সরকারের কাজ। পদত্যাগ কোনো সমাধান নয়, কিন্তু তারপরেও হয়তো পদত্যাগের এই ঘটনাটা ঘটতে পারে। ঘটলে আবারও দেশে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হতে পারে, যেটা আমাদের কারোরই আসলে প্রত্যাশিত নয়। পদত্যাগের এই বিষয়টা নাটক হোক, প্ল্যান করা হোক, কৌশল হোক, যে কিছুই হোক না কেন, দেশের জন্য কোনটা ভালো সেটাই আসলে সাধারণ মানুষের দিন শেষে ভাবনা। কারণ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যে মানুষের সংখ্যাই আসলে নব্বই পার্সেন্ট, দেশের নব্বই পার্সেন্ট মানুষই তো সাধারণ মানুষ। সেই সাধারণ মানুষের প্রত্যাশা একটাই, তিনবেলা তারা খেয়ে পরে সুন্দর শান্তিতে নিরাপদে বাঁচতে পারছে কিনা, সেই পরিবেশ তৈরি করাই সরকারের কাজ। যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন, কোন সরকার ক্ষমতায় থাকলো, এটা কিন্তু সাধারণ মানুষের খুব একটা হেডেক নয়। তাদের চাওয়া দুমুঠো অন্ন আর একটুখানি শান্তি। দর্শক, আপনার কি মনে হয়, সব মিলিয়ে এইগুলো যদি নাটক হয়ে থাকে তাহলে এই নাটকের অবসান কি হবে কিংবা হতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।